কত খাবি আর কত খাবি? মানে তোমার আর তোমার মানেই আমার। হে গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি, আর এখানে রাহুলও কিন্তু স্নান করে।
এখন কি সকাল সকাল?
হ্যাঁ হ্যাঁ, মোটেও একটা বাজে না।
এখন কি গুড মর্নিং? একটা বাজে, বারোটা একান্ন তিপ্পান্ন।
তো যাই হোক, আমার কাছে সকাল। এখন আমি আমরা রেডি হয়ে গেছি আর এখন যাব কিন্তু আমরা ভিডিও শুটে। মাম্মা টাটা। কি আনতে হবে? ফল। এখনো আসলাম। ও রোদ দেখে বাইরে এসে রোদে বসেছে, একটা চেয়ার নিয়ে এসে বস। আর এখানে রাহুল কিন্তু রেডি আর আমিও পুরোপুরি রেডি। এবার কিন্তু আমরা সোজা যাচ্ছি বেরিয়ে। উঠবো?
আজকে কোথায় যাচ্ছি? মধ্যমগ্রাম।
আজকে যাচ্ছি আমরা মধ্যমগ্রামে, তাই তো? উঠলাম, এবার আসছি। তো গাইস চলো।
কিন্তু লোকেশনে চলে এসেছি মধ্যমগ্রামে অনেকক্ষণ আগে। এসে সৌভিক বলে ভাই যে আমাদের রয়েছে, তোমরা ভিডিও দেখেছো, ওর সাথে ভিডিও শুট হয়ে গেছে। আর ও আরও দুটো ভাইকে নিয়ে এসছে, ঠিক আছে, চ্যালেঞ্জ করবে, কারণ ওরা অনেকদিনে কমেন্ট করছিল, তো কমেন্ট দেখে ওদেরকে বললাম, ও তখন সৌভিক সাথে কন্ট্যাক্ট থাকে, তো কন্ট্যাক্ট করে ও নিয়ে এসছে। তো ফাইনালি এখন ভাইদের সাথে শ্যুট হবে। ওই হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায় কি, ওর ডাক নাম ভদ্র, ঠিক আছে, কিন্তু আমরা সেই ভদ্রটাকে অন্য কিছু বলি।
ভদ্র ছেলে,
বেশি আর কিছু বললাম না ব্লগের মধ্যে, ওর মান সম্মান নষ্ট হয়ে যাবে। তো গাইস চলো এখন কথা হচ্ছে পরে।
আমরা এখান থেকে বেরিয়েছি। গাইস অলরেডি কিন্তু আমাদের চ্যালেঞ্জ ভিডিও চলছে, ওখানে খাচ্ছে মন দিয়ে ভাই, মন দিয়ে মানে মন দিয়েই খাচ্ছে। তো আর আমরা এখন কিন্তু আছি মধ্যমগ্রামে, তোমরা যেমনটা জানো সৌভিকের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। আর ওই আজকে ক্যামেরা করে দিয়েছে, মানে দিচ্ছে বলে আমি এখানে সুস্থভাবে দাঁড়িয়ে আছি, তাই আমাকে আর ক্যামেরা করতে হচ্ছে না। Thank you so much Souvik, তোর জন্য আমি রিল্যাক্সে ফোন ঘাটতে পারছি, আমাকে ক্যামেরা করতে হচ্ছে না। তো যাই হোক চলো খাওয়াটা মানে আমরা এই চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট করে দিন, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ফাইনালি এখন চলে এসেছি আমরা খেতে, যেহেতু সকালে খেয়ে বেরোয়নি, শুধু চা আর বিস্কুট খেয়ে বেরিয়ে। শুট শেষ, এখন খাবো, খেয়ে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে ওরা আবার স্পন্সর স্পন্সর আছে, তো শুট করবে, ছেলের কাছে টাকাই টাকা।
টাকা আমার কাছে টাকা, আমার ব্যাংক অ্যাকাউন্টই নেই।
আমার তো আছে, আমার মানেই তোমার আর তোমার মানেই আমার।
হুম হ্যাঁ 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 একদম একদম।
তো যাই হোক এখন খাওয়া দাওয়া করি, তারপরে দিন যাওয়ার সময় মেয়ের জন্য আবার ফল নিতে হবে বলে দিয়েছে, ফল নিয়ে যাবো বাড়ি, তারপরে কথা হচ্ছে।
এই সেই সকালে বেরিয়েছিলাম আর এখন সূর্য কিন্তু ডুবছে, ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। সারাদিন কভার হো গয়া, কাম করতে করতে দিন নিকল গয়া, कैसे निकल गया पता नहीं।
निकल गया।
निकल गया
ठीक है, ऐसे ही लाइफ चाहिए।
है। ऐसा ही तो काम करना चाहिए, काम सुबह उठ के नहा धो के निकल जाना चाहिए, काम करके शाम को घर आना चाहिए, ठीक है। पर घर में आने के बाद मेरे भी और भी काम है, आ, मेरा ब्रांड प्रमोशन है, तो ब्रांड प्रमोशन शूट है,
है ना? है।
ओ है हो चलता है, ठीक है। जाई होक, हम लोग आ चुका है घर का पास, तो घर जाके बात करते हैं आप लोगों के साथ।
हाँ ठीक है,
तब तक के लिए जो जो लाइक नहीं किया लाइक कर दो, जो जो सब्सक्राइब नहीं किया सब्सक्राइब को ठोको, मारो, पीटो, जिसको जो करना है कर लो, बट कर दो, क्योंकि
घर जाके ही बात करेंगे।
क्योंकि क्योंकि चार लाख कमिंग सून, सब्सक्राइब करके चार लाख कर दो। हम डेली डेली ब्लॉग अपलोड करते हैं आप लोगों के लिए, कष्ट करके एडिट करता है, कष्ट करके वीडियो शूट करता है, ठीक है।
ठीक है, ठीक से अब गाड़ी चला, गाड़ी चला, गाड़ी
कष्ट करके जो गाड़ी चला रहा है, रिक्स लेके आप लोगों को साथ ब्लॉग शेयर कर रहे हैं, तो प्लीज इसी बात पे आप लोग सब्सक्राइब कर दो।
হ্যাঁ।
বাড়ি চলে এসেছি ফাইনালি। এখানে অনন্যা স্বামী, তুমি কখন আইছো?
তাকে জিজ্ঞেস কর ফল এনেছে কিনা।
ফল এনে দাও।
কি এনেছি?
ফল।
কি ফল?
সাকালু।
আমি আনতে বললাম না।
নাম কি?
থাকালু।
শাখা আলু নিয়ে এসছো? শাখা আলু?
মামনা দিলে তো জান বলতে পারবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হেলমেটটা খুলতে হবে।
আচ্ছা,
মাম নিতে গেলে হেলমেট খুলতে, দাঁড়া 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 দাঁড়া, হেলমেটটা খুলি, তাড়াতাড়ি খুলবো,
তাড়াতাড়ি খোলো।
ভালো হয়েছে।
তুই চুল বাঁধতে পারিস না অনন্যা, তাও ভালোই হয়েছে।
খুলতেই পারছি না তো, দাঁড়াও,
কোথায় যাচ্ছিস তোরা সেজে গুজে?
সেজেছি কোথায়?
ধরো তো একটুখানি।
আমাদের সাথে রাবার বললে
এই এটা আমার, তোর মাকে ধার দিয়েছিলাম।
না কোথায় কোথায়, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, সব অবস্থা এটার।
চুমু দিতে গেলে আমার পা উঠে যায় নাকি? ও পা ওঠা চুমুটা দাও।
হ্যাঁ,
পা উঠেছিল?
হ্যাঁ উঠেছিল, উঠেছিল, হ্যাঁ।
হুম, সত্যি উঠেছিল? ওঠেনি, আবার ঠিক করে পা উঠিয়ে
কটা মা এবার আমিও কিন্তু মাম নেবো, এতগুলো মাম দিলে
ওই দেখ পা মা উঠিনি।
না ছাকালো। আর এখান থেকে ঠান্ডা হয়, রাতে খাওয়া যাবে না।
এখনই দাও।
না
আমি খাবো, মাম্মা খেতে দেবো।
ফাইনালি তারপরের ব্লগটা কন্টিনিউ করেনি, এখন সন্ধ্যা না সন্ধ্যা রাত আটটা বেড়ে বাজতে চললো। তো যাই হোক, এখন সবাই রেডি হচ্ছে, এখানে তামকে এখন রেডি করানো হচ্ছে, সোনা রেডি করছে। এখন আমরা বাড়িতে সব চা খেয়ে নিচ্ছি। আর একটু এগুলোকে ইগনোর করো, কারণ শীতকালে এগুলো থাকবে। আর কিছু জিনিস সুমিত নিয়ে এসছে কিনে, তো সেই জিনিসগুলো এখানে রয়েছে, তো তার জন্যই সব এইসবভাবে অলা গোছালো রয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
তো ক্যাফেতে কে কে যাচ্ছি? আমি, সোনাই, তাম, ছুট্টি, সুমিত, অনন্যা, কিষান, আরবিন, তারপরে আর একটা ভাই আসছে, ঠিক আছে।
এই আমাকে বলে দিলে আরেকটা কালো ছাকালো খুঁজে দিতে পারবি?
বেসিক্যালি ওই ভাইটাই আমাদেরকে আজকে ট্রিট দিচ্ছে। ট্রিট দেওয়ার পিছনে কারণ হলো ওর বার্থডে ছিল কিছুদিন আগে, তো ও বাইরে ছিল, তো ফাইনালি এসছে, এসে আজকে ট্রিট দিচ্ছে। বারবার বলছিল ফোন করে যে দাদা এসো এসো এসো, তো তাই জন্য যাচ্ছি। তো দেখা যাক এখন কোথায় যাওয়া যায়, ওর সাথে মিট করে মিট করে তারপরে কথা হবে, তারপরে দেন আমরা ডিসাইড করবো যে কোথায় যাবো। তো চলো এখন মোটামুটি রেডি, এখানে ছুট্টিও মোটামুটি রেডি হয়েছে। আর এখানে অনন্যা মোটামুটি রেডি, কিন্তু কোনো মাথাটা একটু আশ্রয় নি, মাথাটা আশ্রয় নাও, যাও। কি চিন্তা করছো? বিয়ের চিন্তা করছো? বিয়ে বিয়ে, শাদি হে শাদি।
আমার তো বিয়ে, তোমারও কি বিয়ে?
গাইজ আমরা চারকোনায় যাব বলে কিন্তু বেরিয়ে গেছি বাড়ির থেকে। এখন আমাদের গাড়িতে আমি, রাহুল, অনন্যাদের গাড়িতে অনন্যা, অনন্যার বর মানে অনন্যা আর কিষান, আর বোনদের গাড়িতে বোন সুমিত আর মনা আছে। মনা আজকে আমাদের গাড়িতে আসেনি। আমি নাকি ওকে সকালে কখন বকেছি আর এখন সেটা নিয়ে কান্নাকাটি করছে। তো যাই হোক চলো যাই, আর চারকোণে কারা কারা আছে সবার সঙ্গে দেখা করাবো, চলো দেখতে থাকো। গাইজ আমরা কিন্তু এখন চলে এসেছি ক্যাফেতে। এখন আমাদের ফ্যামিলির লোক আছে, বাইরের লোক আছে, তারা বই ঘুরতে গেছে, মানে করতে গেছে। তো আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু আমি গিফটও নিয়ে এসেছি, তো ওরা আসুক তারপরে কথা হবে। ভাই এটাও তারপরে
এখন কিন্তু আরবিন চলে এসছে, এই যে ভাইও চলে এসছে। কি খবর ভাই বল?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। এ আরবিন কাইসান বা?
ঠিক বা।
ঠিক বা।
बेटी भी ठीक बा।
বেটি বা ঠিক। दिया दे दिया कैसन बा? दिया कैसन बा?
वो भी ठीक बा।
तेरा गर्लफ्रेंड कैसन बा?
उसका ना पता बा।
<laughs>
गर्लफ्रेंड अपना घर में কি করবো?
তার মানে আছে, ও কানে কানে বলে দিয়েছে, মানে ও আছে সেটা জানায়।
ও নিজের গার্লফ্রেন্ডের কথা বলছে।
হ্যাঁ
ফাউল ফাউল, এটা foul.
ঠিক আছে, Foul foul. যাই হোক এখন সবাই মিলে বসে আছি, এখন দেখা যাক কি অর্ডার দেওয়া হয়, তারপরে দেন জানাবো। ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছি, ভাইকে এখন দেবো। Happy birthday, late gift, late gift.
Thank you thank you. তালি মারো। এই
এসে প্রথম জিনিস চলে এসছে, সেকেন্ড জিনিসে চলে এসছে ওখানে পিৎজা, ঠিক আছে পিৎজা চলে এসছে।
ওয়াও ওয়াও, ইসমি পিৎজা। দেখি দেখি
আর এখানে হচ্ছে এ তো গ্রিন টি শেষ করে ফেলেছে প্রায়। এখানে অরবিন্দ চন্দ্র মল্লিক, ঠিক আছে, এখানে ভাই, সবাই মিলে বসে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া শুরু করি।
বরকে চুরি করে পিৎজা খাওয়ানো কি আছে? এ না ধরা পড়ে গেছিস। এখানে সব খেয়েছে না অন্য কিছু করেছে কে জানে, এরা এত নোংরা ভাবে খায়। এই যে এই একজন এখনো তো মুখে চাবিয়ে আর কত খাবি, আর কত খাবি রে।
দেখাও।
আর এইখানে তো আমার সোনুর শেষই হচ্ছে না। আর এখানে এরা কিসের মিটিং করছে কে জানে। তো যাই হোক গাইস চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে কি কি করে সেটা শেয়ার করবো। তো যাই হোক গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাব। আর এটা সিঁড়ি, এটা সিঁড়ি, তুই জুতোটা খুলে হাতে নে, তাহলেই নামতে পারবি। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাই। তবে এসেছিলাম মামামের মোজা নিতে, নিতে এসে যে একটা কানে পরে নিয়েছে, ও একটা কানে পরে নিয়েছে। কে টাকা দেবে তার ঠিক নেই, ঠিক নেই যে কে টাকা দেবে, কিন্তু পরে নিয়ে নিয়েছে, তার মানে দিতে হবে। মাম্মাম কেমন লাগছে এটা?
বলো বলো।
মা, আমারটা বেশি সুন্দর।
এটা সুন্দর না?
না।
তুমি পরেছো কেন?
হুম।
এটা ওর মা নিয়েছে, দাও এবার একটু। এটা ওর মা, এটা ওর মা নিয়েছে। আপনার মতামত একটু
আমার মতামত, আমি ডাইনে বায়ে কোনো দিকে তাকাই না, আমার দিদি সামনে আছে তাই আমি পড়ে চলে এসেছি। কারণ চলে গেলেও দিদি সে টাকা ওইখান থেকে না দিয়ে তো আসতে পারবে না।
না দিয়ে না দিয়ে কোথায় যাবো? এখানে ধরে তো আমায় মারবে তাহলে। ও যে নিয়ে চলে গেল, ও তো আমার সঙ্গে ঢুকেছে, আমাকে তো মারবে। সেই কারণে আমার টাকাটা, সেই কারণে আমাকে টাকাটা দিতে হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমি এইটা বুঝেই নিয়ে এসেছি।
হ্যাঁ। তো যাই হোক গাইস, চলো বাড়ির দিকে যাই, দিন কথা হচ্ছে। আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন আমি কোনো মতে একটুখানি চেঞ্জ করে দেন আমার কাজ হচ্ছে রান্না করতে হবে। সারাটা দিন আমার দৌড়াতে দৌড়াতেই কেটে গেল আজকে। কালকেও সেম, সারাটা দিন দৌড়াতে দৌড়াতেই কেটে যাবে।
আচ্ছা রান্নাটা কেমন করবো?
করলে তো ভালোই হয়, করলে তাড়াতাড়ি করো, অনেকটা রাত হয়েছে। তো যাই হোক, ফ্রেশ হয়ে দেন কথা হচ্ছে। ঘরের অবস্থা খানিকটা এরকম। বাড়ি আসার পর মানে আমি যখন বাড়ি থেকে বেরোই তখনই ঘরের অবস্থাটা এরকম ছিল। তো রাহুল যদি রান্না করে তাহলে আমি ঘরটা পরিষ্কার করতে পারবো, না হলে আজকে তো হবে না, কালকে কত দূর হবে কি জানি না। কারণ কালকে আমি সকালে উঠেই কোনো মতে কিছু করেই খেয়েই দুটো স্নান করে বেরিয়ে যাব। আর বাড়ি আসতে আসতে আমার সন্ধে হয়ে যাবে, তখন আর এনার্জি থাকবে না করার। তো ও যদি রান্না করে তাহলেই গোছাবো, আর না হলে কি করে গোছাবো। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো যাই হোক, আমার কিন্তু রান্না কমপ্লিট। এখন বাজে বারোটা তেরো, ঠিক আছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। This is my today রান্না, কাতলা মাছের কালিয়া না কি বলে, যাই হোক। ওতে আলু দিয়েছি কারণ আমাদের বাড়ি আলু সবাই খায়, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ফাইনাল লুক। তো সব হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে পুরো লো ফ্লেমটা করে দিই, একবার একটুখানি হালকা করে নাড়াই দিই যাতে তলায় না লেগে যায়, ঠিক আছে। না লাগেনি। তো এই হলো লুকটা এসছে, সুন্দর লাগছে লুকটা কিন্তু। Today looking like a wow, ঠিক আছে। ঝাল ঝাল শীতকালের মধ্যে এরকম ঝাল ঝাল খেতে আলাদাই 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 লাগে, ঠিক আছে। উফ উফ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করকে বাতাও বাতাও कैसा কালার আ রাহা হ্যায়। তো চলো এখন একটু ডেকে নিই সবাইকে। এই বল্টুদি, চলো রান্না কমপ্লিট, চলো তাড়াতাড়ি চলো, গরম গরম খাবো শীতকালে ঝাল ঝাল।
চলো।
রান্না কমপ্লিট, চলো খাবো।
খাওয়া হয়ে গেছে, একটুখানি খেয়েছি, এইটুখানি খেয়েছি।
হয়ে গেছে। যে আমি যে রান্না করলাম কষ্ট করলে, আমি যে কষ্ট করে রান্না করলাম তুমি খাবে না? হ্যাঁ,
পিৎজার জন্য পুরো পেট ভরে গেছে।
পিৎজার জন্য পেট পুরো ভরে গেছে। এ ছুট্টি চলো চলো আসো, তাড়াতাড়ি এসো। ছুট্টি কিন্তু তরকারি নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। How how
ভালো টক টক হয়ে গেছে।
টক
এ রাম, আজকে খাওয়া হয়েছে আমার।
কেন? টক দই দিছি তাই টক হয়েছে। এমনি ঝাল টাল সব ঠিক আছে? যাক, এবার হচ্ছে প্রফেশনাল, একবার রিভিউ প্লিজ।
ঠান্ডায় আর ভালো লাগছে না।
কি কমতি?
ভালো আছে, ঝালটা একটু বেশি।
আদা রসুন ছাড়া রান্না হয়েছে জানো?
ভালো তো।
আদা রসুন ছাড়া পরে বলতে মনে পড়ছে যে আমি আদা রসুনই দিইনি, একটুখানি ম্যারিনেশন করার সময় একটুখানি না বলতে দিয়েছিলাম সেটাই।
হুম, ঠিক আছে। ম্যারিনেশন করছো,
হ্যাঁ
ভালো আছে, তুমি খাও।
গাইজ এখন বাজে, তোমাদেরকে দেখায়, এখন বাজে রাত একটা উনতিরিশ, ঠিক আছে? চব্বিশ তারিখ হয়ে গেছে, আর একদিন পর পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো সবাইকে জানাই অ্যাডভান্স, সবাইকে জানাই বড়দিনের প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা, পেট ভরা কেক খাওয়াবে আমাকে রাস্তায় দেখা হলে। ও এখন তো আমি চ্যালেঞ্জ করছি, তোমাদের সাথে দেখা হলে আমাকে বলবে কেক খাওয়াতে, আমি অবশ্যই চ্যালেঞ্জ করে তোমাদের কেক খাওয়াবো, ঠিক আছে? কেকও খাবে, চ্যালেঞ্জও করবে, টাকাও ইনকাম করবে, ঠিক আছে? তো যাই হোক, রাস্তা কিন্তু দেখা হলে অবশ্যই আমাকে উইশটা করবে আর বলবা কিন্তু। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. যারা ফেসবুকে ফলো করেনি তাতে করে ফলো করে না, ফেসবুকে ধামাকা ধামাকাদার কন্টেন্ট আপলোড করছে প্রত্যেক দিনই, তো অবশ্যই কি ফেসবুকটা পেজটাকে ফলো করে নাও। দেখো ফেসবুকের পেজটা তোমার স্ক্রিনে শো করছে, অবশ্যই ফলো করে নাও, Rahul Sonai। তো সার্চ করলে পেয়ে পেয়ে যাবে। আট লাখের আট লাখ হয়ে গেছে, আট লাখ পঁচিশ মতন ফলোয়ার্স হয়ে গেছে। তাড়াতাড়ি করে ফলো করো, তোমরাও ওয়ান মিলিয়নটা কমপ্লিট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাইরে লাভ টেক কেয়ার।